तुम्हारा या रसूल अल्लाह, हमेशा ये रहे कायम सहारा या रसूल अल्लाह। সালাতুন ইয়া। তওয়াফে রওজায়ে আকদস কুনম সদ বার রোজ শব, হুজুরি কুন আতা উম্মিদওয়ারম ইয়া রাসূলুল্লাহ। সালাতুন ইয়া। তোমারি এক ইশারে हो तो मेरा काम बन जाए, মুহিউদ্দিন জিলানি, মুঈনুদ্দিন আজমিরি। সালাতুন ইয়া। গৌসে আজম দরমিয়ানি আউলিয়া, چو جناب مصطفی در انبیا۔ সালাতুন ইয়া। ত্রিভুবনের রহমত নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আশেক বিনে, সবাই, দয়াল নবী নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিলেন মুহাম্মদ রসুল। সেই নবীকে দাস বলিলে থাকবে না ঈমান, আশেক বিনে কে বুঝিবে দয়াল, আশেক বিনে কে বুঝিবে দয়াল। বিসমিল্লাহির রহমানির রহিম।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب شيئا أكثر ذكره. وصدق رسوله النبي الحبيب الأمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. مولاي رب صل وسلم وبارك عليه. কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি, কেন চিনলি না রে মন, কেন চিনলি গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি গৌসুল আজম, গৌসুল আজম মাইজভান্ডারী। ঐতিহ্যবাহী রাউজানের অন্তর্গত পূর্ব গহিরা গাউসিয়া হক কমিটি শাখার ব্যবস্থাপনায় বিশ্বঅলি শাহানশাহ মারাজাল বাহরাইন ফানাফিশ শেখ রমজে কুদরত আইনে হিকমত ফুয়ুজে শানে রহমত হযরতে বিশ্বঅলি শাহানশাহ জিয়া বাবা কদ্দাসা সিররুহুল আজিজের চন্দ্রবার্ষিকী সালানা উরুস মুবারক স্মরণে পূর্ব গহিরা শাহী জামে মসজিদ প্রাঙ্গণে গাউসিয়া হক কমিটি ভাইদের ব্যানারে আয়োজিত আজকের এই নুরানি মাহফিলের মান্যবর সভাপতি, মান্যবর আলোচকবৃন্দ, বিশেষ করে আপনাদের বুজুর্গ জামে মসজিদের বুজুর্গ সভাপতি মহোদয়, বুজুর্গ ইমাম সাহাব মহোদয়, আমার অত্যন্ত প্রিয় হযরতুল হাজ মৌলানা আলী আহমদ কাদেরী সাহাব, নায়েবি ইমাম সাহাব কিবলা, শুআরায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোলামে গাউসুল আজম মাইজভান্ডারী, আশিকানে গাউসুল আজম মাইজভান্ডারী, বিশ্বওলি শাহনশাহ মাইজভান্ডারী, মাইকের আওয়াজ শুনছেন, বাবার সমতুল্য মুরব্বিনে কেরাম, সমবয়সী ভাইয়েরা, আমার অত্যন্ত প্রিয় আমার টগবগে যুবক ছেলেরা, ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দানশীন মা ও বোনেরা, আরেকবার মোহাব্বতানা সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিক আল্লাহর ওলিগণের সানাখানি করা, যিকিরুস সালিহিনা কিছুই হতো না, সেই নবী সরওয়ারে কায়নাত, আ'তাইনাকাল কাউসার, সেই নবী শামসুদ্দোহা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজে পাক সোনার মদিনা জানাই লক্ষ কোটি সালাতু সালাম। আবারও একবার মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। কি আবার? আপনাদের শুকর আদায় করছি যারা মাহফিল ইন্তজাম করেছেন। এই বেলে লাগাই দাও, খুলি ফেলো। এই তো। বাস, এলা যাও। মহান রবের দরবারে শুকর যে আল্লাহ এই পূর্ব গহিরা নামক জমিন থেকে দইয়ুস আর মুমিন, ইমানদার আর নামে মুসলমানের পার্থক্য করার লক্ষ্যে জুমার রজনীতে জিলকাদা শরীফের একেবারে শেষ প্রান্তে সাইয়্যিদুল আইয়াম জুমার দিনকে সামনে রেখে দোয়া কবুল হওয়ার রাতে আমাদেরকে আসার সুযোগ দিয়েছেন। সেই মুনিবের দরবারে আমরা ছোট হলেও জবান খুলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। কোরআনুল করিমের কমন সূরাতুল ফাতিহার একেবারে শেষে, শেষাংশে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
নবীজির বেহুদ বেশুমার হাদিসে পাক থেকে তাবরানী শরীফের একখানা হাদিস পড়েছি। এই আয়াত এবং হাদিসের আলোকে নির্দিষ্ট টাইম আলোচনা সমাপ্ত করার আশা করছি। আমি যা বলি, যা শোনেন, আমাদের উভয়কে তা আমল করার আল্লাহ তৌফিক দিন। আর একটু আওয়াজ করে। সম্মানিত হাজরিন, কিয়ামতের আলামত মনীষীগণ 300-এর অধিক বলেছেন, আবার কেউ কেউ 700-এর মতো মত প্রকাশ করেছেন। তার ভিতরে একটা আলামত হলো, জায়গায় জায়গায় হেদায়তের বাণী হবে, মানুষ হেদায়ত হবে না। পাড়ায় পাড়ায় ঘরে ঘরে মসজিদ হবে, মসজিদের আলোকসজ্জা হবে, মুসল্লি হবে, কিন্তু মুসল্লির কলবটা আল্লাহর নূরে নূরানি হবে না, অর্থাৎ হেদায়ত প্রাপ্ত হবে না। এই এলাকাতে আমি গত কয়েক মাস আগে মাহফিলে মনে হয় এসেছিলাম, কয়েক মাস, 6 মাস হবে মনে হয়, গত রবিউল আউয়ালে মাগরিবের সময় তাও আলোচনা শুরু করেছিলাম। মাঠে হওয়ার কারণে যারা নামাজ পড়েনি তারাও এসেছিল। একে তো মসজিদের ভিতরে নাপাকগুলাও আসতে পারবে না, যিনি নামাজ পড়ে না তিনিও আসবে না। তাকে যদি বলা হয় বিরিয়ানির প্যাকেট তোমাকে দুইটা দেওয়া হবে, তারপরও সে আসতে চাইবে না, কারণ মসজিদের ভিতর ঢুকলে তো রবের কুদরতের কদম এসে যায়। এরপরেও মাইকের আওয়াজ যারা শুনছেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, মাটিতে ঢোকার আগে সেই মাটির কথা যাদের স্মরণ আছে, যেখানে পৃথিবীর কোনো আপনজন থাকবে না, সেখানে দয়াল নবী থাকবে, সেই অন্তর আর আশাটা যার অন্তরে আছে, সেই ব্যক্তিগুলাকে আল্লাহ দয়াল নবীর মিলাদে আসার তৌফিক দান করুন। বর্তমান প্রেক্ষাপট, পৃথিবীর মুসলিম উম্মাহ শান্তিতে নেই। লাঞ্ছনার সর্বাধিক যেই শব্দটা, সেটা মুসলিম উম্মার মধ্যে চলছে। গাজাতে গত 2 দিনে 500-এর অধিক নারী, শিশু, যুবক আর বৃদ্ধ শাহাদাতের শরাব পান করেছে।
গাজা ভূখণ্ড থেকে মুসলমানদের আর্তনাদ আর রক্তের নহর বয়ে যাচ্ছে। হিন্দুস্তানেও মুসলমানের উপর নির্যাতন নিপীড়ন চলছে। সেই কঠিন মুহূর্তে মাহফিলগুলা, এক একটা মাহফিল সমাজের জন্য এক একটা নিয়ামত তুল্য। বড় করে বলি। গৌসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসা সিররুহুল আজিজ, উনি গৌসুল আজম এমনিতে হয়নি, ওনাকে আমার মদিনাওয়ালা রসুল বানিয়েছেন। গৌসুল আজম বাবা ভান্ডারী, উনি এমনিতে গৌসুল আজম হননি, ওনাকে আমার রসুল বানিয়েছেন। গৌসে জামান শাহেনশাহে সিরিকোট গৌসে জামান এমনিতে হয়নি, ওনাকে আমার মদিনাওয়ালা বানিয়েছেন। মুজাদ্দিদি মিল্লাত ইমাম শেরে বাঙ্গালা ইমামে আহলে সুন্নত এমনিতে হয় নাই, আমার নবী বানিয়েছেন। বিশ্বওলি শাহনশাহ শব্দটা উনি এমনিতে হয় নাই, কায়ও দেও নাই, এটা আল্লাহ এবং রসুল কবুল করেছেন বলেই উনি ওটা পেয়েছেন। পেয়ারা হাজরিন, এজন্য ইজ্জতের মালিক তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির বলে ঘোষণা দিয়েছেন। ইজ্জতের মালিক যিনি, তিনি যাকে চায় ইজ্জত দেন, বাড়িয়ে দেন। কতটুক? আল্লাহ বলে, যতটুক আমার মনসা। বড় করে বলি, আর একটা আওয়াজ করে। আর যাকে লাঞ্ছনার শেষ সীমাতে আনতে চায়, সে যে কোনো পন্থায় কোটি কোটি টাকা খরচ করলেও লাঞ্ছিত হতে থাকে, কারণ তার বিপক্ষে কে? আল্লাহ বলেন, তার বিপক্ষে কে? কোন বন্দার বিপক্ষে যদি আল্লাহ এবং রসুল যায়, সেই বন্দা পৃথিবীতে কখনো কি ইজ্জতওয়ালা হতে পারে? প্রমাণ ফেরাউন। ফেরাউন পৃথিবীতে দামি ছিল, রবের কাছে নিকৃষ্ট, যে কারণে ফেরাউনের মৃত্যুটা নিকৃষ্টভাবে হয়েছে।
তার প্রমাণ নমরুদ, সেই পৃথিবীটাতে ক্ষমতা সব কিছু চালিয়েছিল, কিন্তু তাকে লাঞ্ছনার শেষ মারা মেরেছেন একটা ল্যাংড়া মশা দিয়ে। তো রব হাতি দিয়ে হাতি মারে না, হাতি বাহিনীকে আবাবিল পাখি দিয়ে মারে। রব এটাই বোঝায়, আমি কুদরতওয়ালা। এজন্য রবের আসমাউল হুসনার ভিতরে একটা লকব কাদির, আর একটা লকব মুক্তাদির। এজন্যই যিনি কাদের হয়, তিনি যেটা চায় সেটা করে। বড় করে বলি। পেয়ারা হাজরিন, আজকে আলোচনা হলো তাত্ত্বিক আলোচনা, কারণ আউলিয়ায়ে কেরামের ফয়ুজাত, ফতুহাত, কারামত, ওলি কিভাবে চিনব, ওলিদের পথ কোনটা, সেই ওলিগণের আদর্শ